হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা তো জানো যে NEET এর নতুন সিলেবাসে প্লান্ট ফ্যামিলিতে পাঁচটা এক্সট্রা প্লান্ট ফ্যামিলি অ্যাড হয়েছে, যেগুলো কিন্তু তোমাদের কোনো এনসিইআরটিতেই নেই, মানে না তো পুরনো এনসিইআরটিতে আছে না তো নতুন এনসিইআরটিতে আছে, কিন্তু NEET বলছে এগুলো আমাদের পড়তে হবে। তো এই পাঁচটা প্লান্ট ফ্যামিলি এগুলো আমি আমার পেইড ব্যাচে তো অনেকদিন আগেই পড়িয়ে দিয়েছি এবং ওদেরকে আমি এর প্রপার নোটস দিয়ে দিয়েছি, ইংলিশ এবং বাংলা দুটোই। নোটস কিভাবে দিয়েছি সেটা তোমরা এখানে দেখতেও পাবে, কারণ তোমাদেরকেও আমি এখন এটা পড়িয়ে দেবো একটা একটা করে ফ্যামিলি তোমাদেরকে এখানে আমি ইউটিউবে পড়াচ্ছি ফ্রিতে। এখান থেকে তুমি আইডিয়াও পাবে যে আমার পেইড ব্যাচে আমি কিভাবে নোটস দিই বা কিভাবে পড়াই। তো যাই হোক, আমরা আগের দিন কিন্তু পড়েছিলাম ম্যালভেসি ফ্যামিলি, ম্যালভেসি ফ্যামিলি আমরা পড়েছিলাম এবং তারও আগে আমরা শিখেছিলাম কিভাবে ফ্লোরাল ফর্মুলা বানাতে হয়, ফ্লোরাল ডায়াগ্রাম বানাতে হয়। তো তুমি যদি সেই লেকচারগুলো না দেখে থাকো তুমি দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট পিন কমেন্টে সেগুলোর লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো আমরা একটা একটা করে ফ্যামিলি এভাবে ইউটিউবে ফ্রিতে পড়ে নেব। এগুলো কিন্তু এভাবে বাংলায় আমি দেখিনি এখনো এইভাবে পড়াতে, কারণ এগুলো এনসিইআরটিতে নেই, তো কাউকে আমি দেখিনি এইভাবে পড়াতে, কারণ NEET বাংলা তো স্পেশাল, তোমরা জানোই। ওকে, তো এবার আমরা পড়বো হচ্ছে কম্পোজিটি, কম্পোজিটি ফ্যামিলি। আচ্ছা, তো বেসিক্যালি আমরা ম্যালভেসি পড়ার সময়ও কিন্তু একটা জিনিস দেখেছি যে এনটিএ যখন কিছু ফ্যামিলি নতুন এক্সট্রা দিয়ে দিয়েছে, সেটা কিন্তু যথেষ্ট বুঝেই দিয়েছে, যে কোনো প্লান্ট ফ্যামিলি দেয়নি। এমন এমন ফ্যামিলি দেওয়া হয়েছে যেগুলো কিন্তু আমরা অলরেডি পড়ে ফেলেছি, এক্স্যাক্ট এইভাবে ফিচার বা বৈশিষ্ট্য হয়তো আমরা পাইনি, কিন্তু সেগুলো আমরা পড়ে ফেলেছি। যেমন আমরা যখন ম্যালভেসি দেখেছিলাম, সেখানে আমরা দেখেছিলাম ম্যালভেসিতে আমাদের কে ছিল, ম্যালভেসিতে কিন্তু আমাদের ছিল হচ্ছে জবা, চায়না রোজ এবং তুলা, কটন, যেগুলো কিন্তু বারে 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 আমরা এনসিইআরটিতে এক্সাম্পলে দেখি। এবং এখন যেটা আমরা পড়বো কম্পোজিটি, সেটাতেও কিন্তু দুটো এক্সাম্পল বলবো যেটা অলরেডি আমরা বহুবার এনসিইআরটিতে পড়ে এসেছি। এক হচ্ছে ফুলটা দেখে কি মনে হচ্ছে বলো, সানফ্লাওয়ার, সূর্যমুখী, আর দুই হচ্ছে গাঁদা, ঠিক আছে? তো এই দুটো, আচ্ছা গাঁদা হচ্ছে ইংরেজি মেরিগোল্ড, হ্যাঁ, এই দুটো ফুল আমরা অনেকবার এনসিইআরটিতে দেখেছি, এদের সম্পর্কে অনেক কিছু দেখেছি, কিন্তু এইভাবে পড়িনি। তো এই ফুলগুলো এরা আসছে হচ্ছে তোমার এই কম্পোজিটি ফ্যামিলিতে। তো এবার দেখো এই ফুলের একটা বিশেষ মজা রয়েছে, খুব ইন্টারেস্টিং কিন্তু এই ফ্যামিলিটা। আহ সবাই সূর্যমুখী দেখেছো তো? সূর্যমুখী বা গাঁদা এই ফুলগুলো দেখোনি কারা? যারা দেখোনি তারা আমাকে কমেন্ট করে জানাবে আমরা দেখিনি। আমার ধারণা তোমরা সবাই দেখেছো। তো ভেবে দেখো সূর্যমুখী ফুলটা কিরম হয়, মাঝখানটায় কালো একটা থাকে এবং এই কালোটার মধ্যে পুটি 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 কালো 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 থাকে, আর তার চারিদিকে ইয়েলো কালারের এরকম পাপড়ির মতন এরকম থাকে না, তাই তো? এরকম দেখতে হয় খানিকটা, আর মাঝের এই গোলগুলো কালো হবে। এবার আমার স্লাইডটা কালো বলে কালোর মধ্যে কালো আমি আঁকতে পারিনি, তো বুঝতেই পারছো মাঝখানে কালো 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 পুটি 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 পুটি, আর চারিদিকে এরকম পাপড়ির মতন হলুদ। গাঁদাতেও কিন্তু সেম, মাঝখানটাতে পুটি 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 থাকে এবং চারিদিকে পাপড়ির মতন থাকে। এটা আমার সাথে তোমরা একমত তো? মজা কি জানো, এই গাঁদা একটা ফুল নয় বা সূর্যমুখী একটা ফুল নয়, একটা গাঁদা ফুলের মধ্যে বা একটা সূর্যমুখী ফুলের মধ্যে অজস্র ফুল রয়েছে। অ্যাকচুয়ালি এই একটা গাঁদা বা একটা সূর্যমুখী এরা আদপে হচ্ছে ইনফ্লোরেসেন্স, পুষ্পবিন্যাস। তুমি জানো মজার কথা, সূর্যমুখীতে এই যে এক একটা হলুদ হলুদ পাপড়ি তুমি দেখতে পাচ্ছ, আমরা যেটাকে পাপড়ি বলছি, আদপেও এরা পাপড়ি নয়, এই এক একটা কিন্তু এক একটা ফুল। মানে এই একটা হলুদ একটা ফুল, এই আরেকটা হলুদ আরেকটা ফুল, এই হলুদ আরেকটা ফুল। শুধু তাই না, তুমি জেনে খুব অবাক হবে যে ভেতরের যে কালো পুটি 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 থাকে, ওই এক একটা কালো পুটি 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 কিন্তু এক একটা ফুল, বুঝলে? তাহলে দু রকমের ফুল তুমি সূর্যমুখীতে পাচ্ছ, একটা হচ্ছে ওই কালো পুটি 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 গুলো, একটা সাইডের ইয়েলো কালার গুলো, এবং প্রত্যেকটা এক একজন এক একটা করে ফুল, সমস্ত ফুল নিয়ে একটা ইনফ্লোরেসেন্স বা পুষ্পবিন্যাস হয়েছে, সেটা হচ্ছে তোমার সূর্যমুখী। এক্সাক্ট সেম জিনিস হচ্ছে তুমি গাঁদার ক্ষেত্রেও ভাবতে পারো। এই ফ্যামিলির, এই কম্পোজিটি ফ্যামিলির সকল ফুলেরাই এরকম হয়। এবার তুমি জানো যে এই সব জিনিসটাকে নিয়ে একসাথে হেড বা ক্যাপিচুলাম বলে। দেখো এখানে আমি লিখে দিয়েছি ইনফ্লোরেসেন্স বা পুষ্পবিন্যাস, এই পুরো বিষয়টাকে হেড অর ক্যাপিচুলাম বলে। মানে হচ্ছে যেখানে ওই ভেতরের সেন্টারটা রয়েছে পুটি, কালো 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 পুটি পুটিগুলো এবং বাইরের ইয়েলো কালার, পুরো জিনিসটাকে নিয়ে তুমি হেড অর ক্যাপিচুলাম বলতে পারো। এবার এইখানে তুমি দেখতে পাচ্ছ গ্রিন কালারের এখানে আমি কিছু এঁকেছি, তো এগুলো কি? এইগুলো হচ্ছে ব্র্যাক্ট, এগুলো হচ্ছে ব্র্যাক্ট। তো আমি যখন তোমাদের ম্যালভেসি পড়িয়েছিলাম সেখানে কিন্তু আমি বলেছিলাম যে এরকম ভাবে ব্র্যাক্ট ফুলের সাথে এক্সট্রা থাকতে পারে, যাকে মঞ্জুরিপত্রও বলে। এটা কিন্তু এক্সাক্ট ফুলের অংশ নয়, কারণ এক্সাক্ট ফুলের স্তবক বা হোলের মধ্যে সেপাল, পেটাল, অ্যান্ড্রয়েশিয়াম, গাইনোশিয়াম পড়ে, বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, গর্ভস্তবক, কিন্তু বাইরে একটা এক্সট্রা অংশ থাকে পাতার মতন দেখতে, যাকে ব্র্যাক্ট বা মঞ্জুরিপত্র বলে, যেটা আমরা ম্যালভেসিতেও দেখেছি। এই ব্র্যাক্ট বা মঞ্জুরিপত্র এটা অ্যাকচুয়ালি পাতারই রূপান্তরিত রূপ, মডিফাইড ভার্সন অফ লিফ, ঠিক আছে? এটা ফুলকে এক্সট্রা প্রোটেকশন দেয়। তো আমরা দেখেছিলাম একটা ফুলের চারিদিকে যদি এরকম ব্র্যাক্টরা মিলে একটা গোল মতন স্তবক বা হোল গঠন করে, তাকে আমরা ম্যালভেসিতে বলেছিলাম এপিক্যালিক্স। মনে করে দেখো, ম্যালভেসিতে একে আমরা এপিক্যালিক্স বলেছিলাম। এপিক্যালিক্স হচ্ছে এরকম ব্র্যাক্ট বা মঞ্জুরিপত্র, যারা অনেকগুলো ব্র্যাক্ট বা অনেকগুলো মঞ্জুরিপত্র একটা ফুলের চারিদিকে এরকম স্তবক বা হোল তৈরি করে রেখেছিল। এবার সেম জিনিসটা যখন তুমি এখানে এই সূর্যমুখী বা গাঁদা বা এই ফ্যামিলির ফুলেদের মধ্যে বলছো, তো তখনও এরম ব্র্যাক্ট রয়েছে। কিন্তু এই সূর্যমুখী বা গাঁদা এরা কি? এরা তো একটা একক ফুল নয়, এরা তো সলিটারি ফ্লাওয়ার নয়, এরা তো পুরোপুরি একটা ইনফ্লোরেসেন্স বা পুষ্পবিন্যাস। তো তার চারিদিকে যখন এরকম ভাবে ব্র্যাক্টরা মিলে একটা হোল বা স্তবক তৈরি করেছে, তাকে আমরা বলবো ইনভলিউকার। ইনভলিউকার মনে থাকবে? তাহলে ইনভলিউকার আর এপিক্যালিক্স অনেকটা এক, দুজনেই কিন্তু ব্র্যাক্টের সমষ্টি। অনেকগুলো ব্র্যাক্ট মিলে যখন হোল বা স্তবক তৈরি করে তাকে আমরা এপিক্যালিক্স বলেছিলাম ম্যালভেসিতে, কম্পোজিটে তাকে আমরা বলছি ইনভলিউকার। কিন্তু তফাৎটা কি? এপিক্যালিক্স যখন বলেছিলাম ম্যালভেসিতে, সেটা হচ্ছে একটা পার্টিকুলার ফুলের চারিদিকে থাকতো, আর এখন আমি ইনভলিউকার কথাটা বলছি, এটা হচ্ছে একটা ফুলের চারিদিকে নয়, একটা পুষ্পবিন্যাস বা ইনফ্লোরেসেন্সের চারিদিকে ব্র্যাক্টগুলো এইভাবে গোল হয়ে স্তবক তৈরি করে বা হোল তৈরি করে। তাহলে surrounded by involucre of bracts, contains disc florets and ray florets. আচ্ছা, এইবার হচ্ছে এই বাইরের দিকের যে হলুদ ফুলগুলো, এগুলোকে বলা হয় রে ফ্লোরেটস। রে ফ্লোরেটস এর বাংলা হচ্ছে প্রান্ত পুষ্পিকা। তো এই এটা একটা রে ফ্লোরেট, এটা একটা রে ফ্লোরেট, এটা একটা রে ফ্লোরেট, এক একটা আলাদা আলাদা করে কিন্তু রে ফ্লোরেট বা প্রান্ত পুষ্পিকা। আহ ফ্লোরেট মানে কি? ফ্লোরেট মানে ছোট্ট ফুল, ফ্লোরেট মানে ফ্লাওয়ারের বাচ্চা, ছোট্ট ফুল। এরা এক একটা ছোট্ট ছোট্ট ফুল, তাই এদেরকে আমরা রে ফ্লোরেট বা প্রান্ত পুষ্পিকা বলি। আর এই ভেতরে যেগুলো কালো কালো পুটি পুটি গুলো থাকে বলেছি বলেছি সেগুলোও কিন্তু এক রকমের, সেগুলোও এক রকমের ফুল, তাকে আমরা বলি হচ্ছে disc floret. Disc floret, disc যারা মাঝখানে থাকে, ঠিক আছে। ডিস্ক ফ্লোরেটের কোনো বাংলা আমি কোথাও দেখিনি, তোমরা যদি কেউ জানো ডিস্ক ফ্লোরেটের বাংলা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এবার হচ্ছে আমাদের পড়তে হবে রে ফ্লোরেটকে নিয়ে পড়তে হবে, ডিস্ক ফ্লোরেটকে নিয়ে পড়তে হবে, কারণ তুমি বুঝতেই পারছো এখানে দুটো ফুল আলাদা আলাদা। আচ্ছা, তো প্রথম আমরা রে ফ্লোরেটকে নিয়ে পড়বো, প্রান্ত পুষ্পিকা। ফাউন্ড টুয়ার্ডস পেরিফেরি, প্রান্তের দিকে বর্তমান, আমরা দেখলাম হলুদগুলো ওরা প্রান্তে থাকে, পেরিফেরিতে। ব্র্যাকটিয়েট, এদের আবার মঞ্জুরিপত্র বর্তমান। দেখো এই এক একটা ফুলেরও কিন্তু নিজস্ব ব্র্যাক্ট বা মঞ্জুরিপত্র থাকে। আমি বলেছিলাম যে পুরো ইনফ্লোরেসেন্স বা পুষ্পবিন্যাসের নিজস্ব যে ব্র্যাক্ট বা মঞ্জুরিপত্র ছিল তারা একসাথে তৈরি করেছিল ইনভলিউকর, কিন্তু এক একটা হলুদ হলুদ ছোট্ট ছোট্ট রে ফ্লোরেটেরও কিন্তু নিজস্ব ব্র্যাক্ট বা মঞ্জুরিপত্র বর্তমান।
আর কি হয়, এরা জাইগোমরফিক হয়, এরা এক প্রতিসম হয়। জাইগোমরফিক বা এক প্রতিসম কি আমি এক্সপ্লেন করব না, কারণ এই মরফোলজি অফ ফ্লাওয়ারিং প্লান্টস চ্যাপ্টারটা, এটাতে বহুবার আমি এটা পড়িয়েছি, বহুবার এক্সপ্লেন করেছি, তোমরা ওইখানে দেখে নেবে এই চ্যাপ্টারে যে জাইগোমরফিক বা এক প্রতিসম মানে কি। এদের ফুলগুলো পিস্টিলেট হয়, মানে কি গর্ভকেশর বর্তমান। মানে মজার ব্যাপার হচ্ছে এই এক একটা যে হলুদ ফুল দেখছো, এদের মধ্যে শুধুমাত্র ফিমেল রিপ্রোডাক্টিভ স্ট্রাকচারই বর্তমান, এরা মেয়ে ফুল হয়, হয় মেয়ে ফুল হবে, আদারওয়াইজ এরা এমন হবে যাদের কোনো সেক্সুয়াল অর্গানই থাকবে না। তাই জন্য আমরা এদেরকে বলছি এরা হয় পিস্টিলেট হবে, মানে ফিমেল, মানে গর্ভকেশর বর্তমান, or neutral, androecium and gynoecium both are absent. Neutral মানে যেখানে পুংস্তবক এবং স্ত্রীস্তবক উভয়ই অনুপস্থিত। তাহলে এই হলুদ এক একটা ফ্লোরেটে কি হবে, এদের মধ্যে এরা হয় মেয়ে ফুল হবে, আদারওয়াইজ এদের মধ্যে কোনো রকমের কোনো রকমের রিপ্রোডাক্টিভ স্ট্রাকচারই থাকবে না, না মেয়ে না ছেলে। কিন্তু এদের মধ্যে কিন্তু কোনো ছেলে ফুল থাকে না। এদের মধ্যে এই হলুদ যেগুলো দেখছো, এদের মধ্যে কারোর মধ্যে কোনো স্ট্যামেন বা পুংস্তবক নেই। ইন্টারেস্টিং না? আচ্ছা, এদের ক্যালিক্স বা বৃতি কিরকম হয়? এদের ক্যালিক্স থাকে না, অ্যাবসেন্ট, অনুপস্থিত, অথবা modified into hair like pappus, অথবা চুলের ন্যায় প্যাপাসে রূপান্তরিত। তো এদের ক্যালিক্স কি রকম হয়? হয় থাকে না, নাও থাকতে পারে, আর যদি থাকে তো এরকম দেখো, এরকম চুলের মতন এরকম দেখতে হয়, যেটাকে বলে প্যাপাস, প্যাপাস বলে সেটাকে, ঠিক আছে। করলা কিরম হয়? দলমণ্ডল, পাঁচটা পেটাল থাকে। তাহলে এই যে একটা হলুদ পাপড়ির মতন দেখছো, এটা তো অ্যাকচুয়ালি একটা ফুল। তো একটা রে ফ্লোরেটে পাঁচটা পাপড়ি থাকে, পেটালস ফাইভ, দলাংশ পাঁচ। পাপড়িগুলো কিরম থাকে? নিজেদের মধ্যে জুড়ে থাকে, একটা পাপড়ির সাথে পরের পাপড়িটা জুড়ে থাকে, পরের পাপড়ির সাথে তারপরের পাপড়ি জুড়ে থাকে, প্রত্যেক পাপড়ি একজনের সাথে আরেকজন জুড়ে থাকে। তাই জন্য আমরা একে বলি গ্যামোপেটালাস বা যুক্ত দল। এদের এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস কিরম হয়? ভ্যালভেট বা প্রান্তস্পর্শী। ভ্যালভেট বা প্রান্তস্পর্শী পুষ্পপত্র বিন্যাস, অ্যাস্টিভেশন, এটাও কিন্তু এই চ্যাপ্টারে আমি ডিটেলে পড়েছি। এস্টিভেশন নিয়ে এখানে আমি আলাদা করে কোনো কথা বলবো না। এছাড়া এরা কিরম হয়? লিগিউলেট। লিগিউলেট মানে যেখানে petals unite to form a tongue like structure, পাপড়িগুলো যুক্ত হয়ে জিহ্বার ন্যায় গঠন করেছে। তো এখানে কি হয়, এই হলুদ ফুল যেগুলো দেখছো, এগুলোর পাপড়ি যেগুলো রয়েছে, এক একটা এক একটাতে তো পাঁচটা পাপড়ি থাকে, সেগুলো এরকম ভাবে একসাথে জুড়ে গিয়ে টাঙের মতন হয়েছে। তুমি দেখো, এটা দেখে মনে হচ্ছে না এটা একটা জিভ, এটা একটাকে একটা জিভের মতন লাগছে না? তো পাঁচটা পেটাল জুড়ে গিয়ে একটা জিভের মতন তৈরি করেছে, এরকম স্ট্রাকচারকে বলে লিগিউলেট।
এদের অ্যান্ড্রোয়েশিয়াম একটু আগেই বলেছি, এদের অ্যান্ড্রোয়েশিয়াম থাকে না, অ্যাবসেন্ট, পুংস্তবক অনুপস্থিত। গাইনোয়েশিয়াম কিরম হয়? এদের গাইনোয়েশিয়াম হয়, এদের ওভারি হয় ইনফিরিয়ার, অধগর্ভ গর্ভাশয়। ইনফিরিয়ার ওভারির বাংলা অধগর্ভ গর্ভাশয়। আবার বলছি, এইগুলো আমি ডিটেলে পড়িয়ে দিয়েছি এই চ্যাপ্টারে, এগুলো আমি এখানে বলবো না, এটার মানে কি আমি এখানে বলবো না, জাস্ট টার্মগুলো এখানে আমি শেখাচ্ছি। বাইকার্পেলারি, এদের দুটো গর্ভপত্র হয়, দুটো গর্ভপত্র হয়, এরা সিনকার্পাস হয়। সিনকার্পাস মানে যুক্ত গর্ভপত্রী, মানে দুটো যে গর্ভপত্র তারা একজন আরেকজনের সাথে জুড়ে থাকে। আর এদের প্লাসেন্টেশন কিরম হয়? বেসাল, মূলীয় অমরা বিন্যাস। প্লাসেন্টেশন আলাদা করে পড়িয়ে দিয়েছি এই চ্যাপ্টারে, সেটা আলাদা করে পড়তে হবে, প্লাসেন্টেশন বা অমরা বিন্যাস মানে কি। তো এই পুরো জিনিসটা যেটা আমরা পড়লাম সেটা হচ্ছে এই রে ফ্লোরেট সম্পর্কে পড়লাম, মানে এক একটা হলুদ ফুল সম্পর্কে পড়লাম, ঠিক আছে। এবার এইটাকে আমরা দেখবো হচ্ছে এর ফ্লোরাল ডায়াগ্রাম আর ফ্লোরাল ফর্মুলা, তারপরে আমরা পড়বো হচ্ছে ডিস্ক ফ্লোরেট। তো চলো, আমাদের রে ফ্লোরেট হচ্ছে এইটা। এইবার এটার ফ্লোরাল ডায়াগ্রাম আর ফ্লোরাল ফর্মুলা দেখে নেব। ফর্মুলা কি হবে? প্রথমেই বিআর, বিআর কেন? এর ব্র্যাক্ট ছিল, তোমাকে আমি প্রথমেই বলেছি এর ব্র্যাক্ট ছিল, যদি বিশ্বাস না হয় দেখে নাও। ব্র্যাক্টিয়েট, মঞ্জুরিপত্র বর্তমান। তো ব্র্যাক্ট থাকলে কি হয়? ব্র্যাক্ট থাকলে বিআর কথাটা লিখতে হয় প্রথমেই, ওকে। তারপরে কি? তারপরে এরকম পার্সেন্টেজ, কখন আমরা পার্সেন্ট দিই? জাইগোমরফিক বোঝাতে, এক প্রতিসম বা জাইগোমরফিক। তো এই যে জাইগোমরফিক বা এক প্রতিসম, সেটা বোঝাতে আমরা কিন্তু পার্সেন্টেজ দিই। তারপরে এরকম একটা গোল্লার নিচে প্লাস, মানে কি এটা ফিমেল ফ্লাওয়ার। গোল্লার নিচে যদি প্লাস থাকে তার মানে এটা ফিমেল ফ্লাওয়ার। আচ্ছা আচ্ছা, কে ফর ক্যালিক্স। ক্যালিক্স কিরকম হবে? প্যাপাস অর জিরো। কেন? আমি তোমায় বলেছিলাম যে ক্যালিক্স নাও থাকতে পারে, যদি না থাকে তাহলে জিরো। আর প্যাপাস কেন? যদি সরু চুলের মতন কতগুলো ক্যালিক্স থাকে তাকে আমরা প্যাপাস বলি, তাহলে আইদার প্যাপাস অর জিরো। করলা কিরম হবে? দলমণ্ডল পাঁচটা পাপড়ি ছিল তো ফাইভ। ব্র্যাকেট কেন দিয়েছি? পাঁচটা নিজেরা নিজেদের মধ্যে জুড়ে রয়েছে, যদি একজন আরেকজনের সাথে জুড়ে থাকে সেটা বোঝাতে ব্র্যাকেট ইউজ করা হয়, তাই ব্র্যাকেট দেওয়া হয়েছে। অ্যান্ড্রোয়েশিয়াম জিরো, আমি তোমায় বলেছি এদের কোনো পুংস্তবক নেই, তাই অ্যান্ড্রোয়েশিয়াম জিরো। গাইনোয়েশিয়াম কটা গর্ভপত্র থাকে বলেছি, কটা থাকে বলেছি কার্পল, দেখো দুটো, দুটো কার্পল থাকে বলেছি এখানে না, আহ এই যে বাইকার্পেলারি দুটি গর্ভপত্র, এবং এরা সিনকার্পাস জুড়ে ছিল। যখনই কেউ জুড়ে থাকবে আমরা কি করব? এরকম ব্র্যাকেট দিয়ে দেব। তো দুটো কার্পাল, দুটো গর্ভপত্র নিজেরা নিজেদের মধ্যে জুড়ে রয়েছে, তাই ব্র্যাকেট। এবং ওপরে একটা ড্যাশ, ওপরে ড্যাশ কখন দেওয়া হয়? যদি ইনফিরিয়ার বোঝাতে হয়, যদি ওভারিকে ইনফিরিয়ার বোঝাই, ওভারিকে যদি গর্ভাশয়কে অধগর্ভ বোঝাতে হয় তাহলে ওপরে ড্যাশ দিতে হয়। তো সেটা হচ্ছে আমরা এখানে ওপরে ড্যাশ দিয়ে দিয়েছি। এবার এটার হচ্ছে, এইটা হলো ফ্লোরাল ডায়াগ্রাম। তুমি ডায়াগ্রামটা দেখো, এখানে এটা বাইরে একটা সবুজ মতন দিয়েছি, এটা কি? এটা হচ্ছে ব্র্যাক্ট।
তাহলে এইটা হচ্ছে ব্র্যাক্ট। আচ্ছা, তারপরে কি এই হোয়াইট কালারের যেগুলো কি ব্র্যাক্টের পরেই কে থাকবে বলো? Of course calyx, calyx. তারপরে কি বলেছিলাম? করলা, দলমণ্ডল, পেটাল, কটা? পাঁচটা, এই হলুদগুলো। তুমি দেখো এখানে one two three four five, পাঁচটা পেটাল আছে এবং দেখো একজন আরেকজনের সাথে জুড়ে রয়েছে। আমরা জানি এদের পেটালগুলো একজন আরেকজনের সাথে জুড়ে থাকে, যে কারণে এখানে আমরা পাঁচের পরে ব্র্যাকেটও দিয়েছি। এবং এদের এস্টিভেশন কিরকম বলেছিলাম? এদেরকে বলেছিলাম ভ্যালভেট এস্টিভেশন, প্রান্তস্পর্শী, মনে পড়ছে? এই দেখো আহ এই যে ভ্যালভেট এস্টিভেশন, প্রান্তস্পর্শী। তো তুমি দেখো এখানে পুরো বোঝাই যাচ্ছে যে একজন আরেকজনের সাথে প্রান্ত টাচ করে রয়েছে, এর এন্ড বা এর প্রান্ত এর এন্ডের সাথে টাচ করে রয়েছে, একজনের এন্ড আরেকজনের এন্ডের সাথে টাচ করে রয়েছে, একে বলে প্রান্তস্পর্শী অথবা ভ্যালভেট এস্টিভেশন, ঠিক আছে? আচ্ছা, তো এটা হয়ে গেল। নেক্সট হচ্ছে অ্যান্ড্রোশিয়াম। অ্যান্ড্রোশিয়াম এদের নেই, পুংস্তবক নেই, তাই এই যে একটা সাদা রঙের আমি দিয়েছি গোল, এটাকে একটা হোল বা স্তবক বোঝাচ্ছি। যেহেতু কোনো অ্যান্ড্রোশিয়াম নেই, এখানে আমি কিচ্ছু অ্যান্থার ম্যান্থার কিচ্ছু আঁকিনি, এখানে কোনো স্ট্যামেন আঁকিনি, কিচ্ছু আঁকিনি, কারণ এটা আমি প্লেন গোল রেখে দিয়েছি। কেন? কারণ এদের অ্যান্ড্রোশিয়াম থাকে না, জিরো। গাইনেশিয়ামে কটা কার্পেল থাকে? গর্ভপত্র কটা? দুটো। তাহলে দেখো এটা একটা, এটা একটা, দুজন দুজনের সাথে জুড়ে রয়েছে, কারণ আমরা জানি এদের কার্পেল একজন আরেকজনের সাথে জুড়ে থাকে, যে কারণে আমরা ব্র্যাকেটও দিয়েছি। ব্যাস হয়ে গেল। আচ্ছা, এখানে একটা কথা বলি, রে ফ্লোরেট আমরা দেখেছি দু রকমের হয়, এক হতে পারে মে ফ্লাওয়ার গুলো, আর একটা হতে পারে নিউট্রাল। যদি নিউট্রাল হয় তাহলে কিন্তু এই ফর্মুলা একটু চেঞ্জ হয়ে যাবে। দেখো কি চেঞ্জ হবে, এই যে এখানে গোল্লার নিচে প্লাস দিয়েছি, এটা তো ফিমেলকে বোঝাতে ইউজ করা হয় না, এটা তো ফিমেলকে বোঝাতে ইউজ করা হয়। তো নিউট্রাল হলে তুমি এটা দেবে না, নিউট্রাল হলে আমরা এটা দেবো না, কারণ নিউট্রাল মানে না মেল না ফিমেল। হ্যাঁ, আর আরেকটা জিনিস হবে নিউট্রাল হলে, এই যে গাইনোয়েশিয়াম যেটা দুই রেখা রয়েছে সেটাও থাকবে না, সেটাও জিরো হবে। অ্যান্ড্রোয়েশিয়ামও জিরো হবে, গাইনোয়েশিয়ামও জিরো হবে, কারণ নিউট্রালে না তো মেয়ে আছে না তো ছেলে আছে। ওকে, এইবার নেক্সট আমরা যাব হচ্ছে ডিস্ক ফ্লোরেট, মানে মাঝের যে কালো পুটি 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 পুটিগুলো ছিল সেই ফুলগুলোকে নিয়ে কথা বলবো। ফাউন্ড ইন সেন্টার, মধ্যবর্তী স্থানে বর্তমান। ব্র্যাকটিয়েট, ওদেরও এক একজনের আলাদা আলাদা করে ব্র্যাক্ট থাকে, মঞ্জুরিপত্র বর্তমান, ঠিক যেমন রে ফ্লোরেটে ছিল, কিন্তু এরা হয় অ্যাক্টিনোমরফিক, মানে বহু প্রতিসম। আমরা কিন্তু মনে রেখো রে ফ্লোরেটে দেখেছিলাম এক একটা ফুল জাইগোমরফিক ছিল, এক প্রতিসম, কিন্তু এক্ষেত্রে ডিস্ক ফ্লোরেট গুলো কিন্তু অ্যাক্টিনোমরফিক হলো বহু প্রতিসম, এবং এরা কিন্তু বাইসেক্সুয়াল হয়, উভলিঙ্গ, ঠিক আছে।
আচ্ছা, এদের ক্যালিক্স কিরকম হবে? Absent or modified into hair like pappus, অনুপস্থিত হয় ক্যালিক্স থাকবে না অথবা চুলের ন্যায় প্যাপ্পাসে রূপান্তরিত, তার মানে পুরোপুরি রে ফ্লোরেটের মতন রয়েছে হচ্ছে এদের ক্যালিক্স। করলা কিরকম হবে? পাঁচটা পেটাল, দলাংশ পাঁচ, গ্যামোপেটালাস যুক্ত দল, ভ্যালভেট এস্টিমেশন সরি এস্টিভেশন, প্রান্তস্পর্শী পুষ্পপত্র বিন্যাস, মানে জাস্ট যেটা রে ফ্লোরেটে ছিল এক্স্যাক্ট। তাহলে ক্যালিক্স আর করলা কিন্তু এক্স্যাক্ট রে ফ্লোরেটের মতন হলো। অ্যান্ড্রোশিয়াম বা পুংস্তবক আমরা রে রে ফ্লোরেটে দেখেছিলাম যে ওদের কিন্তু অ্যান্ড্রোশিয়াম বা পুংস্তবক ছিল না, কিন্তু এখানে থাকবে পাঁচটা স্ট্যামেন ফাইভ, পুংকেশর পাঁচটা রয়েছে এদের। আর সেগুলো কিরকম? এপিপেটালাস। এপিপেটালাস মানে কি? এপিপেটালাস মানে এই পুংকেশরগুলো দললগ্ন পুংকেশর, মানে প্রত্যেকটা পুংকেশর, এই যে ধরো পাঁচটা পুংকেশর রয়েছে, প্রত্যেকটা পুংকেশর কোনো না কোনো পাপড়ির সাথে জড়িত। তো পাঁচটা পুংকেশর, পাঁচটা পুংকেশর জুড়ে রয়েছে পাঁচটা পেটালের সাথে, পাঁচটা স্ট্যামেন পাঁচটা পাপড়ির সাথে জুড়ে রয়েছে, তাকে বলে এপিপেটালাস। গাইনেশিয়াম ওভারি ইনফিরিয়র, অধগর্ভ গর্ভাশয়, বাই কার্পেলারি, দুটি গর্ভপত্র, সিনকার্পাস, যুক্ত গর্ভপত্রী, বেসাল প্লাসেন্টেশন, মূলীয় অমরবিন্যাস, মানে হচ্ছে জাস্ট যেটা রেফ্লোরেটে ছিল। তাহলে ক্যালিক্স, করলা আর গাইনোশিয়াম রেফ্লোরেট আর ডিসফ্লোরেটের কিন্তু এক্সাক্ট সেম, শুধু তফাৎ কি, রেফ্লোরেটে অ্যান্ড্রোশিয়াম ছিল না, এদের অ্যান্ড্রোশিয়াম থাকবে, পাঁচটা স্ট্যামেন থাকে আর স্ট্যামেনগুলো এপিপেটালাস হয়। আর কি ডিফারেন্স? রেফ্লোরেট আমরা দেখেছিলাম বাইরের দিকে থাকে, ডিসফ্লোরেট ভেতরের দিকে থাকে। রেফ্লোরেটের ব্র্যাক্ট ছিল, এদেরও ব্র্যাক্ট রয়েছে। রেফ্লোরেট হয় পুরোপুরি মেয়ে ছিল, নয় নিউট্রাল ছিল। ডিসফ্লোরেট বাইসেক্সুয়াল হয়। রেফ্লোরেট দেখেছিলাম জাইগোমরফিক বা এক প্রতিসম, ডিসফ্লোরেট দেখলাম অ্যাক্টিনোমরফিক বা বহু প্রতিসম। ব্যাস, that's all, ভীষণ ইজি। এবার এদের আমরা দেখবো হচ্ছে একইভাবে ফ্লোরাল ফর্মুলা আর ডায়াগ্রাম। ফর্মুলা হচ্ছে দেখো এটা দেখো এটা এটা হচ্ছে ডিসফ্লোরেট, ব্র্যাক্ট থাকবে তাই ব্র্যাক্ট। প্লাস কেন? কারণ এরা এরা আবার বলছি অ্যাক্টিনোমরফিক। অ্যাক্টিনোমরফিক বা বহু প্রতিসমকে বোঝাতে আমরা প্লাস দিই। আগের বার দিয়েছিলাম এরকম পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে জাইগোমরফিক, প্লাস মানে অ্যাক্টিনোমরফিক। আচ্ছা, এইখানে আমরা গোল্লার পরে ওপরে একটা অ্যারো, নিচে একটা প্লাস, কেন? তার মানে এরা বাইসেক্সুয়াল। বাইসেক্সুয়াল বোঝাতে গোল্লা, ওপরে অ্যারো, নিচে প্লাস দেওয়া হয়। আচ্ছা, এদের ক্যালিক্স কিরকম হবে? সেম জাস্ট লাইক রে ফ্লোরেটস, হয় প্যাপ্পাস হবে অথবা জিরো হবে। করলা কিরম? রেফ্লোরেটের মতনই পাঁচটা এবং নিজেরা নিজেদের মধ্যে জুড়ে রয়েছে, তাই পাঁচের পরে ব্র্যাকেট। অ্যান্ড্রোশিয়াম রে ফ্লোরেটে জিরো ছিল, ছিল না, ডিসফ্লোরেটে পাঁচটা অ্যান্ড্রোশিয়াম, তাই পাঁচটা।
অ্যান্ড্রোশিয়ামের স্ট্যামেন গুলো করলার সাথে জুড়ে রয়েছে, পুংস্তবকগুলো পাপড়ির সাথে জুড়ে রয়েছে। সেটা বোঝানোর জন্য এরকম মাথায় একটা টুপি পরানো হয়, ব্রিজ, ব্রিজ দেওয়া হয়। কেন? কারণ অ্যান্ড্রোশিয়াম গুলো জুড়ে রয়েছে কার সাথে? করলার সাথে, পাপড়ির সাথে। গাইনোশিয়াম কটা? দুটো জুড়ে রয়েছে, তাই ব্র্যাকেট, ঠিক আছে? আর ওপরে একটা ড্যাশ দেবো আমরা, কেন? তার কারণ এরা ইনফিরিয়ার ওভারি, এরা অধগর্ভ গর্ভাশয়, ঠিক আছে? এবার যদি আমরা এটার ফ্লোরাল ডায়াগ্রাম দেখি তাহলে দেখতেই পাচ্ছ সেম, বাইরে ব্র্যাক্ট বার করে দাও, সেম ব্র্যাক্ট, তারপরে কি ব্র্যাক্টের পরে কি থাকবে? সেম ক্যালিক্স, ঠিক আছে? তারপরে কি থাকবে? ইয়েলো কালারের সেম করলা বা পেটাল বা পাপড়ি। তারপরে কি থাকবে? তারপরে হচ্ছে স্ট্যামেন, অ্যান্ড্রোশিয়াম, পুংস্তবক, এইগুলো স্ট্যামেন, পুংস্তবক। আচ্ছা, এইখানে কিন্তু অ্যান্ড্রোশিয়াম কিছু ছিল না, এখানে জিরো, কোনো অ্যান্ড্রোশিয়াম ছিল না। এইবার এখানে একটা মজা দেখো, এই যে স্ট্যামেন গুলো তুমি দেখছো, এই একটা স্ট্যামেন, এই একটা, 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 পাঁচটা স্ট্যামেন থাকে, আমি বলেছিলাম এই যে পাঁচটা, পাঁচটা অ্যান্ড্রোশিয়াম। এবং কি বলেছিলাম, প্রত্যেকটা প্রত্যেক পেটালের সাথে জুড়ে থাকে। তো তুমি দেখো এটা জুড়ে আছে এর সাথে, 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 এটা জুড়ে আছে এর সাথে। প্রত্যেকটা স্ট্যামেন, প্রত্যেকটা পুংস্তবক আলাদা আলাদা করে এক একটা পাপড়ির সাথে বা পেটালের সাথে জুড়ে থাকে, যাকে আমরা এপিপেটালাস বলেছিলাম এবং যে জন্য আমরা এরকম টুপি লাগিয়েছিলাম। আচ্ছা, তারপরে ভেতরে এটা কি? গাইনোশিয়াম। কটা থাকে? দুটো থাকে, দুটো কার্পাল বা দুটো গর্ভপত্র থাকে এবং জুড়ে থাকে, তাই এরকম ভাবে বোঝানো হয়েছে। তো লিখে দিই গাইনোশিয়াম, এখানেও তোমার কনফিউশন যাতে না হয় লিখে দিচ্ছি গাইনোশিয়াম। এবং এদের এস্টিভেশন করলার একদম same, just like ray floret, এরকম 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 ভ্যালভেট এস্টিভেশন দেখেই বোঝা যাচ্ছে। তাহলে পুরো জিনিসটা কিন্তু আমাদের এখানে ক্লিয়ার, তাই না? তো তুমি দেখো কত ইজি জিনিসটা, অথচ খুব ইন্টারেস্টিং কিন্তু। এবার আমরা দেখবো হচ্ছে এদের অর্থনৈতিক গুরুত্ব বা ইকোনমিক ইম্পর্টেন্স। শোভাবর্ধনকারী বা অর্নামেন্টালটা আগে বলি, কারণ আমরা সানফ্লাওয়ার যার বাংলা হচ্ছে সূর্যমুখী, মেরিগোল্ড যার বাংলা গাঁদা, সবাই জানি আমাদের বাড়িতে শোভা বর্ধন করে সমস্ত ফুলেরা, আমরা লাগাই এদেরকে। তো এই হলো ব্যাপার, এরা হচ্ছে অর্নামেন্টাল প্লান্ট। এছাড়া রয়েছে ক্রিসেনথেমাম, ক্রিসেনথেমামও কিন্তু এই কম্পোজিটি ফ্যামিলির মধ্যে পড়ে। তাহলে এরা তিনজন হচ্ছে অর্নামেন্টাল। সূর্যমুখীর তেল খাই আমরা, তো সেই জন্য অয়েলের মধ্যে তুমি দিয়ে দিতে পারো সূর্যমুখীকে। আর ফুড হিসেবে লেটুস খাই না আমরা, লেটুস অ্যাকচুয়ালি ইংলিশে লেটুসকে লেটুস বলে না, লেটাস বলে।
তোমাদের আমি বাংলার মতন করে শিখাই, বাংলার মতন করে উচ্চারণ করি, তাই এখানে লেটুস লেটুস করছি, কিন্তু তুমি লেটাস বলতে পারো ইংলিশে, ঠিক আছে? তো সেটা আমরা খাবার হিসেবে খাই, স্যান্ডউইচে দেয় লেটুস, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। এরা এরা এই যে ফুলগুলোর কথা বললাম, এরা হলো তোমার কম্পোজিটের মধ্যে পড়ে। এইবার এই তুমি দেখলে এইভাবে নোটসগুলো কিভাবে আমি দিয়েছি, তুমি এরকম ভাবে বাংলা ইংলিশে এক্সাক্ট নতুন এই ফ্যামিলি এরকম তুমি বার করো কোথায় কে দিচ্ছে, কারণ হচ্ছে যে তোমার এগুলো অ্যাকচুয়ালি কোনো বইয়ে নেই, তো আমাকে এগুলো পুরোপুরি নিজেকে ট্রান্সলেট করতে হয়েছে। ইংলিশ তো আমি পেয়ে গেছি, হায়ার স্টাডিজের ইংলিশ যে বইগুলো হয় বটনির, সেখানে আমি ইংলিশ পেয়ে গেছি, তার থেকে বাংলা আমি এভাবে ট্রান্সলেট করেছি তোমাদের জন্য। তো আমার আমার কাছে যদি তোমার এরকম মেটেরিয়ালস চাই, এভাবে পড়তে চাও, এভাবে সব নোটস পেতে চাও, একদম বায়োলজিতে থ্রি সিক্সটি মার্কস যদি তুমি আমার হাতে ছেড়ে দিতে চাও, এই হচ্ছে আমার বক্তব্য, তাহলে তুমি ডেফিনেটলি আমার পেইড ব্যাচে এনরোল করতে পারো। আমার পেইড ব্যাচে এনরোল করার ডিটেলস তোমাকে আমি দিয়ে দিচ্ছি। আর ভিডিওগুলো ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। তো বেসিক্যালি আমার পেইড ব্যাচ এনরোল করতে হলে তোমায় কি করতে হবে, আমার পেইড ব্যাচ এনরোল করতে হলে তুমি আমাকে রুপিস থাউজেন্ড দেবে ওয়ান টাইম, একবারই তোমার আমাকে রুপিস থাউজেন্ড দিতে হবে, দিলে পরে তোমার অ্যাডমিশন হয়ে যাবে। আমি কি কি দেবো তোমাকে, যতটা সিলেবাস তোমাদের নিটের জন্য রয়েছে ফুল সিলেবাসের রেকর্ডেড লেকচার তুমি আমার কাছে পাবে, ফুল সিলেবাসের A to Z recorded lecture তুমি আমার কাছে পাবে, ফুল সিলেবাসের পিডিএফ নোটস তুমি আমার কাছে পাবে বাংলা এবং ইংলিশ দুটো মাধ্যমেই। এছাড়া তুমি চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি এমসিকিউ তোমাদের ক্লাস টেস্ট নিয়ে প্র্যাকটিস করাই, সেইগুলো কিন্তু বেঙ্গলি এবং ইংলিশ দুটো আলাদা আলাদা ভাষায় হয়। অনেক বাচ্চা তোমরা বলো যারা বাংলা মিডিয়ামে পড়ি ম্যাম ভালো এমসিকিউ পাওয়া যায় না, ভালো এমসিকিউর বই বাজারে নেই, সবই শুধুমাত্র ইংলিশ মিডিয়ামদের জন্য। একদম ঠিক, তোমাদের কথা মাথায় রেখে আমি কিন্তু বেঙ্গলি এমসিকিউ বানাচ্ছি, ঠিক যেরকম নিটে আসবে কোয়ালিটি এমসিকিউ আমি তোমাদের জন্য বানাই, আলতু ফালতু এমসিকিউ না, যেই এমসিকিউ নিটে আসতে পারে সেই ধরনের এমসিকিউ বানানো হচ্ছে। এছাড়া তুমি ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে। ফুল সিলেবাস টেস্ট আমার কাছে নিটের ঠিক আগে হয়, সেখানে তুমি বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় আমার কাছে কোয়েশ্চেন থাকবে। তিনশো ষাট নম্বরের বায়োলজির টেস্ট তুমি দিতে পারো, ঠিক যেরকম কিন্তু নিটে আসে সেই রকম টেস্ট। এবং এই সব কিছু মানে লেকচার, নোটস, এমসিকিউ সব কিছু কিন্তু হান্ড্রেড পারসেন্ট এনসিইআরটি বেসড এবং নতুন সিলেবাস বেস করা। আমি এনসিইআরটির বাইরে থেকে কিছু পড়াচ্ছি না, কোনোদিন পড়াবো না, কোনোদিন পড়াইও নি, কারণ এর বাইরে কিন্তু নিটে কিছু আসে না। তো একদম নতুন সিলেবাসের ওপর ভিত্তি করে এইভাবে আমি তোমাদেরকে পড়াচ্ছি এবং তোমাদের সাথে আমার স্টুডেন্টস ইন্টারাকশন হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে। হোয়াটসঅ্যাপ পেইড গ্রুপ রয়েছে আমাদের, যেখানে তোমাদের সাথে আমি কানেক্টেড থাকি।
এবং তুমি যে এই যে ব্যাচটা এনরোল করছো, এটা কিন্তু তোমার লাইফ টাইম ভ্যালিডিটি, তার মানে তুমি যতদিন না NEET পাচ্ছ, সেটা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ যে যখনই হোক না কেন, যতদিন না তুমি NEET পাচ্ছ তুমি সব রকম অ্যাসিস্ট্যান্স আমার কাছ থেকে পাবে। এবং ততদিন অবধি আমি যত কিছু প্র্যাকটিস করাবো, এমসিকিউ যা করাবো, ততদিন অবধি কিন্তু তুমি আমার কাছ থেকে সব পাবে, যতদিন না তুমি NEET পাচ্ছ। তার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট তোমায় ইন ফিউচার করতে হবে না, তোমাকে একবারই রুপিস থাউজেন্ড দিতে হবে। এছাড়া হচ্ছে ডাউট ফর্ম। তোমরা বলতেই পারো যে ম্যাম রেকর্ডেড লেকচার তো দিচ্ছেন, তো আমাদের ডাউট হলে কি করব? তোমাদের ডাউট হলে অবশ্যই সেটা ডাউট ফর্মে লিখে সাবমিট করে দেবে, সেটা আমি তোমাদেরকে ফর্মে তোমাদের ডাউট দেখে তোমাদের ডাউট আমি মিটিয়ে দেবো। এবং এখানে যেটা তোমাদের সুবিধা হবে, নতুন সিলেবাসের প্রচুর কিছু গড়বড় হয়েছে, এটা ঢুকেছে ওটা বেরিয়েছে, তো তুমি এখানে একদম নিশ্চিন্তভাবে আমার ওপর ছেড়ে দিতে পারো, আমি সব কিছু তোমাদেরকে করিয়ে দিচ্ছি এবং করিয়ে দেবো। বইয়ে কীরকম কীরকম টুকটাক ভুল হয়েছে, বইয়ে কীরকম কীরকম হয়েছে যেগুলো তোমরা চোখে দেখোনি, তোমরা মিস করে গেছো, স্পেশালি বাংলা মিডিয়ামের বাচ্চারা তো এরকম বইই পাচ্ছে না, ওরা কারেক্টেড ভার্সন দেখতেই পাচ্ছে না। তো সব কিছু কিন্তু তোমাদের দায়িত্ব নিয়ে আমি আমার ব্যাচে সাপ্লাই করছি, সেটা যারা পড়ে তারা জানে, ঠিক আছে। আর যদি ইউটিউবে তুমি কন্টিনিউয়াস এইভাবে নোটিফিকেশন পেতে চাও, ইউটিউবে সব কিছু আমার থেকে এভাবে জানতে চাও ফ্রিতে, যেমন আজকে জানালাম, তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.